Hello guys, welcome back to my channel Simple Life Pallabi. তো তোমরা কেমন আছো? আমি সবাই খুব ভালো আছো। তো আগের পর্বটা দেখেছো তোমরা, তো এটা হচ্ছে তারপরের সেকেন্ড পার্ট। তো আজকে হচ্ছে মহোৎসবের মেন পর্ব। তো এখন হচ্ছে দল বরণ, মানে এই অনুষ্ঠানে দল বলা হয়, তো কীর্তনের দল। তো তারা আসে, তাদের বরণ করা হয়, তাদের পা ধোয়ানো হয়, তাদের মালা পরানো হয়, তারপরে তাদের বাড়িতে উঠানো হয় বরণ করে। তো সেই রিচুয়ালই হচ্ছে। তো চলো দেখতে থাকো আজকের মহোৎসব পর্বটা। আর যেহেতু গলার অবস্থা খুবই খারাপ, তো ভয়েস দিতে সত্যি খুব অসুবিধা হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও। তো সাথে থাকো, পুরোটা দেখতে থাকো। তো আমার বাপের বাড়িতেও কিন্তু এই হরিচাঁদ ঠাকুরেরই মন্দির আছে, আমাদের বাড়িতেও মহোৎসব হয়। তো সেই জন্য আমিও বাজাতে জানি। দেখো আমিও বাজাচ্ছি, কিন্তু অনেক দিন পরে বাজিয়েছি, বলতে গেলে অনেক বছর পরে আমি নাগা আবার বাজিয়েছিলাম। তো ওই জন্য হাতে আমার ফোসকা পড়ে গেছিলো। একবারই বাজিয়েছিলাম, তাতেই হাতে ফোসকা পড়ে গেছে, কাঁধে যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, তাই জন্য পরে আর বাজাইনি। তো বেশ ভালো লাগে এই বাজানোর সময় এমনি কেমন যেন না মানে নাচ চলে আসে। আর এর কি বলবো, সবাই আনন্দ করে জিনিসটাকে করে, পালন করে।
হরিচাঁদ ঠাকুরের নাম কিন্তু অনেকেই জানে না, অনেকেই চেনে না। আমার শ্বশুরবাড়িতেও চিনতো না, জানে না, জানতো না। তো অনেকেই চেনে না এই ঠাকুর। তো এই ঠাকুরের বেশিরভাগ প্রচলিত হচ্ছে ঠাকুরনগর, যেটা উত্তর চব্বিশ পরগনায় ঠাকুরনগর ঠাকুরবাড়ি। খুব বড় মেলা হয় এখানে, বারুণী মেলা চৈত্র মাসে হয়। আর আছে হচ্ছে বাংলাদেশের ওড়াকান্দি। এই দু জায়গাতে এই ঠাকুরের মন্দির আছে, মানে যেটা বারুণী মেলার মেইন মন্দির আর কি সেটা। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, দেখো অনেক লোকের ভিড় আর কন্টিনিউ দল আসছিল। সব ভিডিও তো দেখানো যায় না, তার মধ্যে আমরাও বিজি ছিলাম। লোকের ভিড় দেখো কত লোক। তো আমার মা বাড়ির সবাই ওখানে হরিনাম করছিল, তার মধ্যে আমার মাসিমাও ছিল। কিন্তু মাসিমাকে অনেকে চেনো, নীল শাড়ি পরা হয়েছে। তো আমার দিদির শাশুড়ি আমাদের সাথে মামা বাড়ি গেছিলো, নিয়ে গেছিলাম এবার ফার্স্ট টাইম। তো সবাই খুব আনন্দ করছিল, সবাই রাঙ্গা বাজাচ্ছিল, সবাই আনন্দের সাথে জিনিসটাকে পালন করছিল। আর আমি তো তখন কি করবো, রেডি হইনি, আমি ভিডিও করছিলাম। কে কতটা এনজয় করেছে জানি না, কিন্তু আমার বাবু কিন্তু খুব এনজয় করেছিল, খুব আনন্দ করছিল। তো ওইদিকে চলছিল মাতান, তো সেটা হয়ে গেছে, শুরু হয়ে গেছে কীর্তন। আর বাড়ির বৌদিরা, এটা মেজো বৌদি, বড় বৌদি, আরও অনেক যারা এসেছিলো। তো আমার দিদি বলে চল সবাই একটু ছবি টবি তুলি, বোনরা এসেছিলো সবাই, কেন সবাই একসাথে কবে হবে জানি না।
দেখো আমরা সব সেজে গুজে দেখো রেডি।
দিদি এখন হচ্ছে কীর্তন, বাড়িতে পুরো লোক ভর্তি, আর লোক ভর্তি আছে। আর বাবু আছে তার মায়ের কাছে, আর ভাই বাবু আছে, আমার ভাই, সবাই দেখলে শুধু এ করে। বাবা বড় বস্তা দল।
চলে এসেছে আর একটা দল, তো তাকেই বরণ করতে যাচ্ছে। তো যাচ্ছে আমার বড় বৌদি, বড় বৌদি বরণ করে আর আমরা পিছনে বসে থাকি। দিদি তাও তো একটু মানে ডাঙ্কা, ও দিদি কাশি বাজাচ্ছিলো, কাসরটা বাজাচ্ছিলো। আর আমার মামার মেয়ে এটা, ও ঝুনঝুনি নিয়ে ঘুরছিলো। এটা হলো মেজদা, মেজদার কিয়ে দেখো। তো দেখো চলো। তো এখন যে দলটা এসেছিলো, এখানে মেয়েটা এসেছিলো যে ব্ল্যাক কালারের টি শার্ট আর জিন্স পরা। তো এর মাতান দেওয়াটা আমার খুব ভালো লেগেছিলো, তাহলে তোমাদেরও দেখাই। অনেকেই মাতান দিচ্ছিলো, কিন্তু ওর মাতানটা একটু আলাদা রকমের ছিল, খুব ভালো লেগেছিলো।
তো মাতান দেওয়ায় কেউ পিছিয়ে ছিল না। ওইদিকে আমার দাদার মেয়ে আঁকি, ও মাতান দিচ্ছিল সবাই মিলে। আমার বাবুও তখন মাতান দিচ্ছে কি দিয়ে, তার দিদুনের কোলে বসে বসে সেও মাতান দিচ্ছে। আর আমি শাড়ি পরেছিলাম, আমি তো শাড়ি নিয়ে যাইনি, আমি শাড়ি পরবো না বলে। তখন আমার মামার মেয়ে বলছে না, আমরা বোনেরা সবাই শাড়ি পরবো, তার জন্য ও আমাকেও শাড়ি দিল, তারপর আমি শাড়িটা পরলাম। তো আমায় কেমন লাগছে অবশ্যই বলো।
ধর বাবা, ফাঁকা দাঁড়ায় কি করবো? কি
তো এটা হচ্ছে আমার মামার আরেকটা মেয়ে, মানে অন্য মামার আরেকটা বড় মেয়ে, সেজো মামার বড় মেয়ে এটা। আর দেখো অনেক লোক এসছে, সবাই ছিল না, অনেক দল আবার চলে গেছিলো। তো ঠাকুরের এখানে সাজানো হয়েছে, সব কিছু প্রসাদ ভোগ দেওয়া হয়েছে।
এই যে আমার দিদি, দিদি এই যে যাইবু, হ্যালো হাই। আরে হাইটা তো বলবা, क्या स्माइल है, फिदा हो गए वाह। আমার দিদি, দিদি খাচ্ছে,
খাচ্ছি, খাওয়া শেষ, হাতটা একটু তুমি আগে আসুনি কেন? ওই বউ খাচ্ছে, ওই বউরা খাচ্ছে বসে।
এই যে বউ খাচ্ছে, আমাদের বৌমা।
আমাদের খাওয়া গেছে, তালানি চলে গেছে।
হ্যাঁ ওই যে এই যে এক জামাই, জামাইরা সব পরিবেশন করছে। এই জামাইরা কত কাজের, আমরা শুধু এখনো চলছে, এখনো পরের দিন চলবে। তো আজকের মতো এখানে নয় শেষ করলাম ভিডিওটা। তো আজকের মতো শেষ করি। সবাই টায়ার্ড খুব, এখন কি কোথায় ঘুমাবে, সারা রাত লোক জাগবে, সবাই তো জাগবে না, আমরা তো ঘুমাবোই। তো চলো সবাই ভালো থেকো, আবার কালকে নতুন সকালে দেখা হবে। Tata, bye bye.